পাস করার আগেই তো একটা কি এটা
হুন্ডা
হোন্ডা, ভালোই তো বোঝে কি চাই।
মহিলা মহিলা একটা কইছিল
হ্যাঁ হ্যাঁ, পিছনে যেটা বইছে ওটা কি দোতলায় বইছে, বোঝেন? এখন মোটরসাইকেল দেখেন না আপনারা, অ্যাপাচি আর কত কিছু আছে না। আসার সময় দেখলাম আজকে আসার সময় পিছনে একটা পাওয়ার ব্যাংক বসাইছে মোটা সোটা, হ্যাঁ বুঝতেইছেন তো কি মানে।
এটা
আবার গাড়িগুলি আবিষ্কার হয়েছে কি, সামনে একবারে চাপা, উপরে এরকম উঁচা, পিছনে। হ্যাঁ
মহিলা মনে তিন চারশো কিছু মহিলা সম্বন্ধে কিছু
হ্যাঁ
মহিলা মহিলা একটা কইছিল
বয়ান করে মহিলা।
হ্যাঁ হ্যাঁ, পিছনে যেটা বইছে ওটা কি দোতলায় বইছে, বোঝেন? এখন মোটরসাইকেল দেখেন না আপনারা, অ্যাপাচি আর কত কিছু আছে না, পালসার। তো ড্রাইভার বইছে নিচু জায়গায়, আর যে পাওয়ার ব্যাংক বসাইছে ওটা বইছে উপরে। আজকে আমি দেখলাম উপরে বইছে, বসে এরকম করে এরকম করে ধরছে,
আজ আপনি উল্টা শীত করে নাকি তা? আজকে হুজুরের উল্টা শীত করে নাকি তা?
আর আরে ধরছে ধরছে পিছন থেকে এরকম একটা টোকা দেয়, এই ভালোই তো লাগে, একটু জোরে চালাও,
হ্যাঁ আচ্ছা
আছে না নাই?
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর ওর পিক আপ বাইরে যায়, এমন জোরে পিক আপ দেয়, সামনে যে মুরব্বী বাবারা নামাজে যাইতেছে, ময় মুরব্বী যাইতেছে, সালাম কালাম তো নাই, এমন ভাবে পিক আপ দিয়ে ধুলা উড়ায়, এই মুরব্বীর চোখে মুখে ধুলা লাগে কষ্ট পায়, আর ও এমন জোরে টান দিয়ে যায়। ওদিক তাকাইছেন কে? আমি বলতেছি ওয়াজ করতেছি না। ওই তিন রাস্তার মোড়, ওটার কি নাম কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তিন রাস্তার মোড়ে যায় টাকের সাথে বাড়ি খেয়ে কুত্তার মতো মরে যায়। আছে না নাই?
আচ্ছা আচ্ছা
জোরে কোন। এই ঘরের ভিতর অশান্তির আগুন আমরা নিজেরা ঢুকাইছি। মা বোনদেরকে আমি দোষ দেই না, মা বোনরা ভালো, কিন্তু আমরা খারাপ করছি। কথা কন, কারণ তুমি তো যুবক, তুমি তো ভাব নিছিলা যখন বিয়ে করছিলা, যারা বিয়ে করছ না আজকে তাকে একটা আঙুল দিয়ে দিব যে তোমরা যদি এরকম বাটপারি করো, মহিলা করে বাজারে পাঠাও, তোমাদের কপালেও এরকম দুঃখ আসবে।
ঠিক আমরা সত্য গেলে আগে
মা বোনদের ভিতরে অশান্তির আগুন জ্বালানো যাবে। আজকে আমি আমল দিয়ে দেই, যেই মা বোনেরা এই আমলটা কাজে লাগাইতে পারবে, পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের দরকার আছে না নাই?
আছে
জোরে করে আছে না নাই? পাঁচ ওয়াক্ত নামাজ যেই মহিলাটা ঘরের ভিতরে নিয়মিত আদায় করবে, সকালবেলা কোরআন তেলাওয়াত করবে। এখন তো কোরআন তেলাওয়াত ধরতে গেলে নাই কি?
নাই
এই মুরব্বীরা জানা, আগে ছোটবেলা আমরা দেখছি, ছোটবেলায় প্রত্যেকটা বাড়ি থেকে গুনগুন গুনগুন করে আওয়াজ আসছে, আর এখন কি তাই আছে?
নাই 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 আনে কদ্দুর পরে আর
জোরে কোন, এখন আর নাই। এখন শুধু গুডুম গুডুম, ওই যে বড় বড়, ওই যে ওই যে ওইতে লাগায় বড় বড় বক্স আছে না নাই?
বস
হাই রে নাচা নাচি রে, মনে হয় যে কি যে শুরু করে দিছে।
বস বস
আচ্ছা যাই হোক, ওখানে বাটামে যদি কুলাই ওরা করুক নাকি কোন, তবে একদিন বাটাম ফাটাইয়া দিব। তো এই যে কোরআনটা বন্ধ করে দিছাও, আর এলাকার ভিতর কি কুত্তা আছে? হ্যাঁ, আপনারা সত্য কথা বলবেন, কুত্তা
আছে এই যে খবর হয়ে যাবে ঠিক
তুই তো তা করস নাই, সারা দিন টিভির পর্দা নিয়ে থাকছো। আর তুমি নজু যারা বিয়ে করে সারাদিন কাজ কাম করে বাড়িতে যাও, এই টিভি আছে না ঘরে ঘরে? হ্যাঁ, এই টিভির পর্দা আজকে যদি আমি আমি জানি যে আমি ওয়াজ করলে কাম হবো না, এটাও আমি জানি, কিন্তু আমি যদি সারা রাত বড় ওয়াজ করে আপনাদেরকে কই যে বাড়িতে যা টিভির ডিশের লাইনটা যা কিছু দিয়ে কাটিয়ে দিবে, পারবেন?
আছে
হ্যাঁ, এক তুমি পারবে, তোমার ঘরেই ঢুকে দিব না,
বাইরে দিতে গেলে দিত না।
ভাব নিতে চাও আমার কাছে ঠিকই পারো, হনে যাকে পারো না, ও আমরা জানি। ছোটবেলায় খাইছি সুজি, এখন তো কিছু বুঝি। এই বাড়ির ভিতর যা আপনি কেসি দিয়ে কাটতে পারবেন না। হ্যাঁ, তবে একটা জিনিস পারবেন, সেটা হলো তুমি যা বুঝাইতে পারবে হুজুর ওয়াজ করছে টিভি দেখা যাবে না, যদি দেখতে হয় ধর্মীয় কিছু দেখো, হুজুরের ওয়াজ আসে, বিভিন্ন ইসলামী পিকচার আসে, এগুলি দেখো। তখন মহিলা ভাগ করে দেয়, আচ্ছা তাহলে এক কাজ করো, হুজুরের ওয়াজ যেহেতু তুমি শুনছো তাহলে তো তুমি হিদায়ত এসেই গেছো। আমার টিভিতে সিরিয়াল কটা আছে, ধরেন তিয়াত্তরটা সিরিয়াল আছে, তাকে তিয়াত্তরটা তুমি সত্তরটা নাও, আমাকে তিনটা দাও। আর স্বামী দেখতেছে কে রে, তাহলে হুজুরের ওয়াজ তো কামে লেগে গেছে রে, সে তিনটা নিব, আমাকে সত্তরটা চ্যানেল দিব। আচ্ছা তুমি তিনটা কি কি? কয় স্টার জলসা, জি বাংলা আর জি স্টার প্লাস। আর মগা তাই খুশি হয়ে গেছে। মগা যে বোঝে নাই যে ও সত্তরটার কোনো দাম নেই, ওর কাছে তিনটাই দাম। কথা কোন ঠিক কিনা? মগা তো এটা বোঝেই নেই। তো এই যে সারাদিন আপনার ঘরের ভিতর অশান্তির আগুনের কারণটা হলো এই টিভি যতদিন ঘরের ভিতর রাখবেন ততদিন স্বামী স্ত্রীর ভিতর মিল থাকবে।
না
কারণটা হলো সারাদিন দেখে শাকিব খানের ছবি। আপনারা কোন শাকিবের চেহারা কি খারাপ না ভালো?
ভালো
হ্যাঁ, এই কয় খারাপ, উল্টা কথা, মিছা কথা কোন কে?
খারাপ কোকে খারাপ না
শাকিব খানের চেহারা খারাপ? হ্যাঁ, আপনার সে ভালো না? হ্যাঁ, আপনার সে ভালো। তো সারাদিন দেখে শাকিব খানের চেহারা, শাকিব খান এত সুন্দর চেহারা, এটা সারাদিন দেখে আর রাত দশটার সময় আপনি অটো চালায়া বাড়িতে আইছেন, এইবার বাড়িতে আপনার শরীরে তো ঘাম টাম দিয়ে দুর্গন্ধ বেরাইছে, আর শাকিব খানের চেহারা দেখে দেখে যে সারাদিন দেখলাম শাকিব খান, এখন আইছে কালাসান। কথা কোন ঠিক কিনা? এখন আর ভালো লাগে না, কি দেখলাম দেখলাম কি হইলো কি? এই জন্য ভাই সংসারে যদি শান্তি হয়, একমাত্র ইসলাম ধর্মের ভিতরে শান্তি। ইসলামের নিয়মে যদি আপনি পরিবারটা চালাইতে পারেন তাহলে পুরো পরিবারটাই শান্তি হবে। জোরে কোন কথা ঠিক কিনা?
ঠিক।
আচ্ছা, আপনারা কি আমার কথা রাগ করতেছেন? এগুলো ঘরের রস দরকার আছে না? জোরে কোন। মা বোনরা আপনারা রাগ করেন না, আমি আপনাদের বিরোধিতা করতেছি না, আমি আপনাদের ভালোর জন্য বলতেছি। সাবান লোশন দিয়ে দেহ পরিষ্কার করা যায়, কিন্তু মন পরিষ্কার করা যায় না। পশুকে পশু হতে হয় না, কিন্তু মানুষকে মানুষ হতে হয়। কথা বল। বন্ধুরা রে আমার, আসমান জমিন দুইজনই আমার নবীরে ভালোবাসে। আল্লাহু আকবার কোন।
আসমান কই জমিন রে, ও জমিন তুই কি পাইছস? আমার আল্লাহ আমারে এত ভালোবাসে রে, তাকায়া দেখ আমার আল্লাহ আমারে কত ভালোবাসে। কই তোমারে ভালোবাসে, আমারেও আল্লাহ ভালোবাসে। আপনারা বলেন আমাদেরকে ভালোবাসে কি বাসে না? সুনামগঞ্জবাসীকে বাসে কি বাসে না? আমার আল্লাহ সৃষ্টি করছে রে, সৃষ্টি জগতের সবাইকে আমার আল্লাহ ভালোবাসে। আর মানুষ, যেই ব্যক্তি মানুষকে দয়া করে না, আমার নবী বলছে লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস, যেই ব্যক্তি মানুষকে দয়া করে না রে ভাই, আমার আল্লাহ তারে দয়া করে না। আসমানে কয় জমিনে রে, আমার আল্লাহ আমার ভিতরে এত সুন্দর চাঁদ দিছে গো, এত সুন্দর সূর্য দিছে, তোর ভিতর কি আছে? জমিনে কয় আসমান রে, আমার ভিতর আমার আল্লাহ কম দেয় নাই, আমার ভিতর তাকায়া দেখ কত সুন্দর ফুল দিছে, ফল দিছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আসমান কয় জমিনে রে, ফুল পাইছস ফল পাইছস বাহাদুরি করলি, আমার আল্লাহ আমারে কম দেয় নাই, তাকায়া দেখ আমার ভিতরে আমার আল্লাহ জিকিমিকি তারকা দিছে, তোর ভিতর কি আছে? জমিন কয় আল্লাহ আমারে কম দেয় নাই, আমার আল্লাহ আমার ভিতর ঝিকিমিকি নদী দিয়ে দিছে, আর এই নদীর ভিতর অসাধারণ কত রকমের মাছ রয়ে গেছে, কত রঙ বেরঙের সুস্বাদু খাবার রয়ে গেছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হুজুর এখন কিছু কালেকশন করবেন, এই যে সামান্য কালেকশন করে দোয়া করবেন।
হ্যাঁ হ্যাঁ, কালেকশন আছে,
আর একটা ছেলে এই ইয়ং বসে আমরা কমিটির হই, সে মাদ্রাজ যাবে, তার ক্যান্সার হয়েছে, তার লাগে দোয়া করবেন।
ক্যান্সার
আর মাহফিলে যারা জমাইছে তারা লাগে কিছু দোয়া।
আচ্ছা আলহামদুলিল্লাহ। অসুখ বিসুখ সবকিছু দেয় কে? আবার ভালো করার মালিক কে? যে ছেলেটা অসুস্থ, আমার আল্লাহ সুস্থ করতে পারে কি পারে না? আমরা দোয়া করব তার জন্য, আমরা তার জন্য কি দোয়া করব। তো যাই হোক, আসমান বলতেছে জমিন তুমি এত কিছু পাইছো, আমার মতো তুমি পাও নাই। সেটা হলো তোমার ভিতরে এমন একজন মানুষ ছিল যেই মানুষটা তোমার ভিতর চলছে, তোমার ভিতর খাইছে, তোমার ভিতর ঘুমাইছে, অথচ ওই মানুষটা তোমার ভিতর মারা যায় নাই, ওই মানুষটার কবরও নাই, ওই মানুষটা তোমার ভিতর জানাজাও হয় নাই, সেই মানুষটা আমার ভিতর বন্দী আছে। জোরে কোন সুবহানাল্লাহ। কোথায় আছে? এই জোরে কোন। আসমানে। কোথায়? আসমান বলতেছে এমন একজন ব্যক্তি ছিল যেই ব্যক্তিটা কবর জমিনে নাই, যার জানাজা হয় নাই, যে মরে নাই, অথচ জমিনে চলাফেরা করছে, খাইছে, ঘুমাইছে, অথচ ওই মানুষটা আমি আসমানের ভিতর বন্দী আছে। জোরে কোন সুবহানাল্লাহ। রাখছে কে?
আল্লাহ।
আশরাফ আলী থানভীর লেখা কিতাব, কিতাবের নাম হচ্ছে বাবে জান্নাত। এই কিতাবের ভিতর উল্লেখ করা হয় ওই নবীটা চতুর্থ আসমানে জান্নাতের প্রতিটা দরজায় দরজায় ঘুরতেছে। জোরে কোন সুবহানাল্লাহ। এইবার জমিন কয় আসমান রে, তুমি এমন একজন নবী পাইছো গো, যেই নবিটা আমি জমিনের ভিতরে খাইতো, আমি জমিনের ভিতরে ঘুমাইতো, আমি জমিনের ভিতর চলাফেরা করতো, অথচ ওই মানুষটার মরণ হয় নাই জমিনে, ওই মানুষটার কবর নাই জমিনে, ওই মানুষটা তোমার ভিতর বন্দি, তারে পায়া তুমি এত খুশি হইছো। আসমান জাননি, আমার আল্লাহ আমারে কম দেয় নাই, তার চাইতে দামি কিছু আমার ভিতর রয়ে গেছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। তাহলে তার চাইতে দামি আবার কোন নবী কে আছে কিভাবে, এটা জানার দরকার আছে না নাই? আমি আপনাদেরকে বলবো। তবে ভাই অনেক রাত হয়েছে, আমি চাই আপনারা কি চান যে এই মাহফিলটা হোক? সবাই চান? আমি হয়তো দূরের দিকে আসছি, আমার বুঝতেইছেন তো কি টেনশন নিয়ে আসছি, অনেক কষ্টে আসছি। এদিকে কমিটির লোক অনেক ভালো। হ্যাঁ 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 আচ্ছা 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 ঠিক আছে, সমস্যা নেই, আপনারা বসেন। আমি অনেক কষ্ট করে আসছি, মুসাফির মানুষ ভাই। আর ইউটিউবে যারা দেখছেন বর্তমান সময়ে আপনাদের দোয়ায় অনেক মসজিদ মাদ্রাসা মসজিদ মাদ্রাসা কবরস্থান যুব সমাজ, আর যুব সমাজের মাহফিলে আমি বেশি করি বর্তমান, মানে যুবকদের ভালোবাসা আমি বেশি পেয়েছি আলহামদুলিল্লাহ। তা আমি মুসাফির মানুষ আপনাদের মাঝে আসছি, কত মসজিদ মাদ্রাসা আমার এই হাত দেয়া গড়াইছি। আল্লাহ যদি কয় যে তুই এইটুকু হিসেব দিয়ে তুই জান্নাতে যা, আমি তাও পারবো না ভাই। এতটুকু বয়সে আল্লাহ এতটুকু আমাকে দিছে। তা আমি মুসাফির, আমি আপনাদের মাঝে, আপনারা যেহেতু একটা মানুষও জান নাই, আমার মনটা ভরে গেছে, আপনাদের জন্য আমি মন থেকে দোয়া করব। তবে আজকের আমি কোরআনের আলোচনায় আমি একটা আয়াত পড়েছি, সূরা আল ফুরকান থেকে সত্তর নম্বর আয়াতের তাফসীর করছি, যেরকম কথা ঠিক কিনা? এই আয়াতের উপরে আমি একটু কথা বলবো যে আপনারা যদি আয়াতটাকে বিশ্বাস করেন ভাই, এই মাহফিল থেকে আপনাদের তামাম জীবনের গুনাহ মাফ হবে। গুনাহ মাফ করার মালিক কে? জোরে কোন। আবার আপনি মনে মনে ভাববেন যে হুজুর এরকম তো আলোচনা জীবনে কেউ করে নাই। আপনাদের এলাকার কোরআন শরীফ আপনারা আমার সামনে খুলে দেখেন, এখন দেখেন, বা ইউটিউবে যারা আপনারা সফটওয়্যার চালু করেন কোরআন শরীফের এই অ্যাপস আছে, এখন সার্চ দেন, এখন পাবেন, কোনো রকম সন্দেহ নাই। তা আমি আপনাদের মাঝে সুন্দর একটা আলোচনা নিয়ে আসছি, আমি এই আলোচনাটা ফিনিশিং দিতে চাই। তার আগ মুহূর্তে কোরআনের ভিতর আমরা পারা দেখছি কয়টা? তিরিশটা পারা আছে, একশত চোদ্দটা সূরা আছে। আমি চাই তিরিশ জন ভালোবাসার মানুষ, যাদেরকে আমি একটা আমলও দিয়ে দেব। আপনি অন্য কোনো আমল করেন বা না করেন, পুরো কোরআন শরীফ পড়ার সওয়াব পাওয়া যাবেন, প্রতিদিন সওয়াব পাবেন। সে আমলটাও আমি দিয়ে দেবো। প্রথম নম্বর কোন ব্যক্তি আছেন যে হুজুর আমি কোরআন পড়তে পারি না তবু কোরআনকে ভালোবাসি, বা আমি পড়তে পারি কোরআনকে ভালোবাসি, প্রথম নম্বর পারার জন্য কোরআনের জন্য কোন ব্যক্তিরা আছেন যে হুজুর আমি দশটা হাজার টাকা বা পাঁচটা হাজার টাকা এই মাহফিলের জন্য দেবো, বা এমন কোন ব্যক্তি আছেন যে হুজুর আমি এই প্যান্ডেলটা একাই দেবো? বসেন ওইখানে বসেন। এমন কোন ব্যক্তি আছেন যে হুজুর আমি এই প্যান্ডেলটা করে দিতে পারবো?
ভালোবাসার মানুষ আমি আজকের মাহফিলে পেয়েছি, পাঁচটা হাজার টাকা দিব দেখায় আমি অনেক খুশি হয়েছি। নামটি তাহার জামাল মিয়া ভাই, তাহার জন্য আমরা সবাই দোয়া করতে চাই। একটু হাত তুলে বলে আল্লাহুম্মা আমিন। আমিন আল্লাহ, আমিন আল্লাহ, আমিন আল্লাহ, আমিন। আমার জামাল ভাইয়ের জন্য আল্লাহ তুমি ও জামিন। আল্লাহ বাপের বেড়া করছে একটা কাম, আল্লাহ দান করছে টাকা, জীবনে করে না পকেটে ফাঁকা, ঘুরাইয়া দাও ভাগ্যের চাকা, জানে মালে বরকত দিয়া দাও। আল্লাহ আমার জামাল ভাইয়ের আত্মীয় স্বজন যারা কবরে আছে আল্লাহ কবরগুলো জান্নাতের বাগান বানায় দাও। ও মাবুদ গো, এত সুন্দর মাহফিলে আল্লাহ জান্নাতের বাগানে বৈশা দান করেছে। আল্লাহ আমি মুসাফির, আল্লাহ মন থেকে দোয়া করে দিলাম, আল্লাহ আমার জামাল ভাইয়ের দানটাকে কবুল আর মঞ্জুর করিয়া নাও, আমার জামাল ভাইয়ের দিনের পথে কবুল আর মঞ্জুর করিয়া নাও। আল্লাহ সারা দান করবে নিয়ত করছে, আল্লাহ উভয়রে তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও। সবাই কোনা আমিন। আর কোন ব্যক্তি আছেন? এটা কে? তিন হাজার, আলহামদুলিল্লাহ। আর কোন ব্যক্তি আছেন?
বিশ হাজার টাকা লাগবে যদি এই প্যান্ডেলে তো ওয়াজ করতে না তো কষ্ট।
হ্যাঁ, দুই নম্বর পাড়ার জন্য আর প্যান্ডেল বড় করতে হবে, অনেক লোক আসলে প্যান্ডেলটাও বড় করতে হবে। দুই নম্বর পাড়ার জন্য কোন ব্যক্তি আছেন? দুই নম্বর পাড়া, দুই নম্বর পাড়া, দুই নম্বর পাড়ার জন্য হুজুর আমি কোরআনকে ভালোবাসি, দুই নম্বর পাড়ার জন্য আমি পাঁচটা হাজার টাকা দেবো বা দশটা হাজার বা প্যান্ডেলটা দিতে পারবেন, এমন কোন ব্যক্তি আছেন? ভাই জীবনে আমরা অনেক টাকা কামাইছি, অনেক টাকা অনেক জায়গায় ব্যয় করছি। আজকের মাহফিলে আসেন, যেমন আমি এই গাড়িটা নিয়ে আসছি আজকে আমার কমসে কম বিশ হাজার টাকা খরচ হবে, মানে এত পরিমাণ আমার ক্ষতি হয়েছে। তো যাই হোক, আমি চাই আপনারা সুন্দর একটা মাহফিলে বসছেন জান্নাতের বাগানে, আজকের মাহফিলে আমরা দান করব কম বেশি যে যা পারেন। এই মাহফিলটা আপনি হয়তো আগামী বছরের জন্য দিতেছেন, যদি এর ভিতরে যদি আপনি না দিয়েও যদি মারা যান, কিন্তু দেওয়ার সব আপনার আল্লাহ তাআলা আমল নামায় লিখে দিবে। এটা কোনো ফেরেশতারা আপনাদের স্বয়ং আল্লাহ লিখে দিবে। কারণ ইন্নামাল আমালু বিন্নিয়াত, যে কোনো কাজকর্ম করি না কেন নিয়তের উপরেই নির্ভরশীল। তো যাই হোক, আর কোন ব্যক্তি আছেন দুই নম্বর পাড়ার জন্য হুজুর আমি প্যান্ডেলটা দিতে পারবো বা সাউন্ড সিস্টেম দিতে পারবো বা পাঁচটা হাজার টাকা দিতে পারবো? হ্যাঁ, আমার রুহুল আমিন ভাই একটু হাতে বলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমার রুহুল আমিন ভাই ও বাবু দিগো, তার জন্য একটা দরখাস্ত জানাই। আল্লাহ বাপের বেড়া করছে একটা কাম, আল্লাহ দান করছে পাঁচ হাজার টাকা, জীবনে করে না পকেটে ফাঁকা, ঘুরে দাও ভাগ্যের চাকা, জানে বলে বরকত দিয়ে দাও মাবুদ গো।
আমি মুসাফির ছোট্ট মানুষ, আল্লাহ দোয়া করলাম, হো দয়ার আল্লাহ, তার আত্মীয় স্বজন যারা কবরে আছে আল্লাহ কবরগুলো জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ এই দানের উসিলা করে আমার রুহুল ভাইয়ের তামাম জীবনের গুনাহ মাফ করে দাও। মাবুদ গো, আমার রুহুল ভাইয়ের দিনের পথে কবুল আর মঞ্জুর করিয়া নাও, সবাই কোনা আমিন। তিন নম্বর পারা, তিন নম্বর, খুব তাড়াতাড়ি ভাই, খুব তাড়াতাড়ি, আমি আলোচনাটা ফিনিশিং দিতে চাই। তিন নম্বর পারার জন্য কোন ব্যক্তি আছেন? খুব তাড়াতাড়ি। হ্যাঁ হ্যাঁ আসেন, তিন নম্বর পারার জন্য আসেন একটু তাড়াতাড়ি। দান করিলে মাল কমে না, নেকির পাল্লা হয় বাড়ি, দানকারী জান্নাতি হইব, আল্লাহ কোরআনে তাই শুনি। কত পাইছি মোহাম্মদ নবীর পাইছি, ও নবী গো, আমি তো মোহাম্মদ নবীর উম্মত না, আমি হইলাম আপনি নবীর উম্মত। এই জন্য আমি ওই কিতাবটার ভিতর দিকে মোহাম্মদের নাম কাটতে দিয়ে আপনার নাম বসাইছি। ও নবী গো, এই অপরাধের কারণে আল্লাহ বুঝি আমারে সাপ বানায়া দিছে। আপনি যেহেতু আমার নবী, আমি আপনারে ভালোবাসি গো নবী, আপনার জন্যই তো আমি তার নামটা কাটছি। জোরে কোন কথা ঠিক কিনা? আপনাকে ভালোবাসে আমি আগের নবীর নাম কাটটা ফেলাইছি, মোহাম্মদ নবীর নামটা কাটটা আপনার নাম বসাইছি। নবী গো, আপনি একটু আল্লাহর দরবারে আমার জন্য একটু দোয়া করে দেন, আপনি একটু মোনাজাত করে দেন। এইবার মুসা নবী দোয়া করতেছে, রব্বানা রব বানায়া রব্বানা। আল্লাহ কয় আজকে মোনাজাত করলে কাম হইব না। আজকে কি মোনাজাত করলে কাম হইব না।
আজকে মোনাজাত করলে কাম হইতো না, কাম হইতো না।
এইবার মুসা নবী কয় আল্লাহ কারণটা কি? এইবার আল্লাহ শিখায় দেয় হুকুকুল্লাহ হুকুকুল ইবাদাত, একটা হলো বান্দার হক আর একটা হলো আমি আল্লাহর হক। আল্লাহ আকবার কোন। একটা কার হক? আল্লাহর হক, আর একটা বান্দার হক। এখান থেকে শিক্ষা নেন, শুধুমাত্র ওয়াজ শুনলে হবে না।
হ্যাঁ হ্যাঁ
এমন কিছু মানুষ আছে যারা সমাজের ভিতর যারা সমাজের ভিতর একজনের হক নষ্ট করে আর একজনকে বুঝায় দেয়।
ঠিক আছে, ঠিক আছে, বোঝা।
আছে না নাই? এই মানুষের হক যদি আপনি নষ্ট করেন, ওই মানুষটা যতক্ষণ পর্যন্ত মাফ না করবে আল্লাহ ততক্ষণ পর্যন্ত তোমারে মাফ করবে না।
মাফ করবে না।
তোমার দুইটা মেয়ে হইছে, তিনটা ছেলে হইছে, ভাই একটা ছেলে হইছে, তুমি মেয়ে দুইটারে ফাঁকি দিয়ে সব ছেলের নামে লিখে দাও, এরকম বাপ আছে না নাই? জোরে কোন আছে না নাই? যদি এরকম লিখে দাও, ওই মেয়েটা যতক্ষণ পর্যন্ত তোমারে মাফ না করবে ততক্ষণ পর্যন্ত তুমি আল্লাহ মাফ করবে না। আল্লাহ তোমার ওই মেয়েটার কারণে তোমার গজব দিবে। কথা বল ঠিক কিনা?
ঠিক হয়ে আছে।
বন্ধুরা রে এইবার মুসা নবী কয়, আল্লাহ গো, আমার হারেসারে কি তুমি মাফ করবা না? আল্লাহ কয়, মুসা রে, অপরাধ করছে আমার নবীর সাথে, আমার নবী যতক্ষণ পর্যন্ত তারে মাফ করবে না, আমি আল্লাহ তারে ততক্ষণ পর্যন্ত মাফ করব না। এইবার মুসা নবী কয়, হারেসা রে, তোর কপালটা বুঝি পুইরা গেছে রে, আমার আল্লাহ তোরে মাফ করবে না। হারেসা কয়, নবী গো, ও নবী গো, আমি কি এমন অপরাধ করলাম আমার আল্লাহ আমারে মাফ করব না? ও নবী গো, আপনি যদি মোনাজাত করেন আপনার মোনাজাত তো কবুল হইব। মুসা নবী কয়, হারেসা রে, তুই একটা কালেমা পড়ছস, লা ইলাহা ইল্লাল্লাহু মুসা কালিমুল্লাহ, আমি মুসার জন্য একটা কালেমা আছে রে, জানো শুনি রে হারেসা, ও হারেসা, তোর সাথে আমার তুলনা হয় না। আজকে তুই যার সাথে বেয়াদবি করছস রে হারেসা, ওই নবী যতক্ষণ পর্যন্ত তোরে মাফ না করবে আমার আল্লাহ তোরে মাফ করবে না। হারেসা দুইটা চোখের পানি ফালাইয়া দিয়া কান্দার কয়, নবী গো, ওই নবীরে আমি এখন কোথায় পাবো? ওই নবী তো আসে নাই দুনিয়াতে। এইবার মুসা নবী কয়, আল্লাহ গো, আমার হারেসার উপায় কি হইব রে আল্লাহ, আখিরি জামানার নবী তো আসে নাই, তুমি কি আমার হারেসারে মাফ করবা না?
আল্লাহ
আল্লাহ কয়, মুসা রে, আমার নবী যতক্ষণ পর্যন্ত না আসবে, আমার নবীর কাছে মাপ না চাবে, ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহ তারে মাফ করব না। হারেসা কয়, নবী গো, ও নবী গো, আখিরে জামানার নবী কখন আইব আর আমি কেমনে থাকবো? এইবার মুসা নবী কয়, আল্লাহ, আমার হারেসা কেমনে থাকবো, সে তো সাপ হইয়া রয়েছে আর নবী তো নাই। আমার আল্লাহ কয়, মুসা রে, আমার রহমাতাল লিল আলামিন নবী যতদিন দুনিয়াতে না আইব রে, আমি আল্লাহ হারেসারে ততদিনের হায়াত বাড়ায়া দিলাম, আমি আল্লাহ হারেসারে ততদিন সাপ বানায়া রাখবো।
আল্লাহ
আল্লাহু আকবার কোন।
আল্লাহু আকবার।
এবার আপনারা বলেন, আমার নবীর দাম আছে না নাই?
আছে,
আর একটু জোরে কোন, আছে না নাই?
আছে।
আসমান বানাইছে আমার আল্লাহ, জমিন বানাইছে আমার আল্লাহ রে ভাই, আমার নবীরে নিয়ে প্রশংসা করে সবাই। আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা মা তারা ফি খালকির রহমানি মিন তাফাবুতি ফারজি'িল বাসারা হাল তারা মিন ফুতুর।
আল্লাহু আকবার,
আচ্ছা ভাই বলো দেখি রাতরি কেন কালো, সূর্য মামা কোথা হতে পাইল এত আলো? আচ্ছা ভাই বলো দেখি রাতরি কেন কালো, সূর্য মামা কোথা হতে পাইল এত আলো? আরে কোকিল কেন এত কালো, ফরসা কেন বক, চিনি কেন এত মিষ্টি, তেঁতুল কেন টক, ডিমগুলো সব একই রকম, পার্থক্য নাই মোটে, সাদা কালো বাচ্চাগুলো কেমন কইরা ফোটে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আসমানে আগের দিন জমিন রে কয়, জমিন রে আমার আল্লাহ আমার এত কিছু দান করছে রে, তোর ভিতর তো আল্লাহ কিছুই দেয় নাই। জমিন কয় না না না, আমার আল্লাহ আমারে কম দেয় নাই।